কি ও কাকা কতদিন আইয়েন?
আরে বাবুর কইস না, ডাক্তারের কাছে গেছি, 300 টাকা ভিজিটে ওষুধ লইছি, ওষুধে যদি কাজ না করে তাইলে কইছে 1000 টাকা হেরত দিব। অন্ত এটা শুনি কাকার তো গ্যাস্ট্রিকের সমস্যা বুঝ না, কাকা তো বুঝতে লইছি ওষুধ, সমস্যা কি? ওষুধ যদি কাজ না করে 1000 টাকা দিয়ে দিব, বুঝছো বেটা? 1000 টাকা কাকা এমনি আই যাই বেটা।
কি কম কাকা, আনা কথা যেটা কইছেন এটা হাসানি?
ও বেটা হাসানি মানি যা বেটা, তুই যাইলে তা হবি বেটা। কাকা যাই।
এরে ডাক্তারের 300 টাকা ভিজিট দিলে তো ইন্ডিয়া 1000 নিয়ে হ্যাঁ, ডাক্তারের 700 টাকা হুন মারানি দেন যাবে। রে আজকে যেভাবে হোক ডাক্তার এখন মারানি দিতে হবে, ডাক্তার গিয়ে ব্যাগ ওষুধ দিতে পারবে না। হ্যাঁ এখন মারানি দিতে হবে।
এই মিয়া আর ঠেলে কোনা যান মিয়া, ভিজিট কই?
ভাই আনানি ডাক্তার আনানি ভিজিট দেন লাগে।
এই মিয়া ডাক্তার এসে ভিতরে, আমি এসে ফিএস স্যার।
ও আচ্ছা, ভিজিট ভিতরে যে কাটি।
এই মিয়া আমি কি এখানে হারাইছি মিয়া?
আচ্ছা ডাক্তার সাহেব, যেটা শুনছি এটা কি হাসানি?
জি, আপনি কি শুনছেন?
শুনছি আনে বলে ওষুধ দেন, যদি রোগ বালা না হতে বলে 1000 টাকা জরিমানা দেন।
হ্যাঁ, তুমি যেটা শুনছো এটা ঠিক শুনছো। হ্যাঁ, তুমি বলো তোমার কি সমস্যা?
ভাই আর মুখের রুচি টুচি নেই, আজ যে কদিন হয়েছে কিছু খাইতে পারিনি।
আচ্ছা, তোমার তো অনেক সমস্যা আমি বুঝতে পারছি। এই তুমি ওই যে 13 নম্বর ফাইল থেকে ওরা 3 ফোঁটা খাবার দাও। ধরেন ভাগ করেন।
কি ডাক্তার কি দিছে এতে ফ্যাট তোলেন?
এই তো তোমার রোগ ধরা খাইছে, তোমার যথেষ্ট পরিমাণে রুচি আছে।
রে ডাক্তারে চাইছিলাম 1000 টাকা হুন মারানি দিতাম, অন্তত নিজে 300 টাকা হুন মারানি খাই লইছে। সেদিন তো ডাক্তার হুন মারানি দিতাম হারি না, আজ জেন হোক একটা হুন মারানি দিতে হইবে। ডাক্তার সাহেব আমি তো রোগ একটা লই আইছি।
হ্যাঁ বলেন, আজকে আবার কি রোগ আপনার?
ডাক্তার সাহেব আমার তো স্মৃতিশক্তি দুর্বল হয়ে গেছে, আমার কিছু মনে থাকে না।
আচ্ছা ঠিক আছে, 13 নম্বর ফাইল থেকে ওরা 3 ফোঁটা ওষুধ খাবার দাও।
আরে মিয়া আনে সেদিন তো 13 নম্বর বোতল তো ওষুধ দিছেন, আজ আবার 13 নম্বর বোতল তো ওষুধ দেন।
ও আচ্ছা, বুঝতে পেরেছি, তোমার তো স্মৃতিশক্তি যথেষ্ট পরিমাণে ঠিক আছে।
আজ আবার হুন মারানি খাইলাম।
যেমনি হোক ভুল করন যাইতো না। ডাক্তার গিয়ে 2 দিনে হাতে 600 টাকার মতো লই গেছে। আজ যে ডাক্তারের 1000 টাকা হুন মারানি দিতে হবে, তাহলে 400 টাকা লাভ থাকছো।
আজকে আবার কি সমস্যা তোমার?
আমি তো চোখে দেয় না।
আচ্ছা, তাহলে তোমার অনেক বড় সমস্যা। এই রোগের আমার কাছে কোনো ওষুধ নাই।
তাহলে তো আমি 1000 টাকা দিতে গেছি।
আচ্ছা হ্যাঁ, তুমি তো জিতে গেছো। হ্যাঁ ধরো 1000 টাকা।
এটা তো 500 টাকা না, আর 500 টাকা।
এই তো তোমার রোগ ধরা খাইছে। তোমার চোখে তো যথেষ্ট পরিমাণে পাওয়ার আছে।
আর কোনো টাইমে এত ডাক্তারের বকে দিতাম যাইতেন না, ডাক্তারের বকে দিতাম আজ 3 বেড়ান 900 টাকা এখন মারানি যাইতে।